নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, এক তারিখে অনেকেই বাগেশ্বর ধাম যাচ্ছে। তো এখন বাগেশ্বর ধাম যারা যাচ্ছে তারা আমাকে প্রশ্ন করেছে যে কি নিয়ে যেতে হবে আমাদেরকে, বাড়ি থেকে কি কি নিয়ে যেতে হবে এবং ওখান থেকে কি কি নিয়ে আসতে হবে। সব থেকে ইম্পর্ট্যান্ট কথা, মানে ইম্পর্ট্যান্ট বিষয় যে ওখান থেকে বাড়ি থেকে কি নিয়ে যাব এবং আসার সময় কি নিয়ে আসবো বাগেশ্বর ধাম থেকে। তো চলুন সেটাই আমি আপনাদেরকে বলছি এই ভিডিওর মাধ্যমে। তো কথা হলো যে আপনারা যখন যাবেন তখন কি কি নিয়ে যাবেন এবং কি কি নিয়ে যাবেন না, এগুলো জানতে হবে। যাওয়ার সময় অবশ্যই মুখে রাম নাম নিয়ে যাবেন, অথবা যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা গুরুমন্ত্র নিয়ে যাবেন। মানে গুরুমন্ত্র জপ করতে করতে বা রাম নাম জপ করতে করতে বা ওম বাগেশ্বরায় নমঃ এটা জপ করতে করতে যেতে পারেন, বা ওম সন্ন্যাসী দেবায় নমঃ এটা জপ করতে যেতে পারেন, অথবা সীতারাম হনুমান জপ করতে করতে যেতে পারেন, মনে মনেও জপ করতে করতে যেতে পারেন। অনেকে বলে আমার কাছে তো মালা নেই, তো যাওয়ার সময় এগুলো নিয়ে যাবেন। আচ্ছা, কি কি নিয়ে যাবেন না? নিয়ে যাবেন না বলতে আপনারা বিশেষ করে মান, অভিমান, হিংসা, লজ্জা, ঘৃণা, দ্বিধা এইসব জিনিস নিয়ে যাওয়া যাবে না। কেবলমাত্র ধামে যাবেন আমি, আপনি যেমন আনন্দে থাকেন, সর্বদা আনন্দে থাকেন। কোনো সামান্য কিছু জিনিসের জন্য অ্যাডজাস্ট করা, যেমন বিভিন্ন সময় আমার সঙ্গে বিভিন্ন মানুষ গিয়ে থাকে, আমার এই রুমটা ভালো লাগছে না, আমার এইখানে ভালো লাগছে না। যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে, সীতারাম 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 কহিয়ে। তো যেখানে যেমন অবস্থায় থাকবেন সেখানে সীতারাম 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 বলতে থাকবেন। রুম ভালো হোক বা খাবার দাবার ঠিকঠাক পাচ্ছেন না, ওখানে কয়েকদিনের জন্য যাচ্ছি আমরা, এত দূর থেকে যাচ্ছি ওখানে কেবলমাত্র বালাজি মহারাজের দর্শন করার জন্য এবং ওখানে যে নিয়মটা আছে নিয়ম করার জন্য। তাই রাস্তায় যাওয়ার সময় আসার সময় ওখানে থাকবেন যতক্ষণ, সব সময় সীতারাম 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 জপ করা দরকার, বা সীতারাম হনুমান জপ করা দরকার। যা আগে যে আমি যেসবগুলো বললাম মন্ত্রগুলো, সেগুলো আপনাদের মনে মনে জপ করা দরকার। যাদের মালা আছে তারা মালায় জপ করতে পারবেন, যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা গুরুমন্ত্র জপ করবেন। তো এগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। আর যেগুলো নিয়ে যেতে বারণ করলাম সেগুলো নিয়ে যাওয়া চলবে না। আচ্ছা, জিনিসপত্রের মধ্যে কি কি নিয়ে যেতে হবে? জিনিসপত্রের মধ্যে যেহেতু এখন বর্ষা চলছে, তাই আপনাদেরকে ছাতাটা অবশ্যই নিয়ে যেতে হবে এবং এক্সট্রা এক দু সেট কাপড় নিয়ে গেলে ভালো হয়। অনেক সময় বৃষ্টিতে ভিজে যায় তো, যেমন আমি পাহাড়ে উঠেছিলাম আগের বারে, পাহাড়ে উঠে ভিজে গেছিলাম বৃষ্টিতে। তো সেইরকম বিভিন্ন সময় এক সেট বা দু সেট পোশাক নিয়ে গেলে এক্সট্রা ভালো হয়। আর ওখানে আপনারা ঘুরে দেখবেন রুমের ব্যাপারে, রুমটা অনেক ওখানে বিভিন্ন রকমের রুম আপনারা পেয়ে যাবেন, তাই ওখানে আপনাদেরকে ঘুরে দেখতে হবে, রুম খুঁজে নিতে হবে। আচ্ছা, ওখান থেকে আসার সময় কি নিয়ে আসবেন? যাদের বাড়িতে বাগেশ্বর ধামের চিত্র নেই তারা বাগেশ্বর ধামের ভালো চিত্র নিয়ে আসবেন। কীরকম চিত্র? যাতে গুরুদেব ভগবান, জগৎগুরু মহারাজ, দাদাগুরু ভগবান, সন্ন্যাসী বাবা, bageshwar dham sarkar, পেতরাজ সরকার, বজরংবলী বালাজি মহারাজ, রাম দরবারের ফটো আছে একসঙ্গে, সেইরকম ধরনের ফটো সংগ্রহ করে নিয়ে আসবেন। তো আপনারা অবশ্যই এগুলো মনে রাখবেন যে যাদের আমি নাম উল্লেখ করলাম উল্লেখ করলাম তাদের কিন্তু অবশ্যই চিত্র যেন থাকে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এটা আপনাদের ওখান থেকে নিয়ে আসতে হবে। এছাড়াও ভভূতি মহাপ্রসাদ নিয়ে আসবেন। ভভূতি মহাপ্রসাদ, অভিমন্ত্রিত নারকেল, যারা সম্পূর্ণ নিরামিষ ভোজন করে তারা অভিমন্ত্রিত নারকেল অবশ্যই ওখান থেকে নিয়ে আসবেন। আর যদি পারেন, যদি সম্ভব হয়ে থাকে ওখানে, তাহলে কিন্তু আপনারা কবচ কার্যালয়ে জিজ্ঞেস করে থাকবেন, যাদের কবচ প্রয়োজন, কবচ দরকার, তারা কবচ নিয়ে আসতে পারেন ওখান থেকে। তো এগুলো আপনারা ওখান থেকে নিয়ে আসবেন। আর মোবাইল, টাকা পয়সা এগুলো সবসময় সাবধানে রাখবেন, নিজের কাছে রাখবেন, সাবধানে রাখবেন। এবং চামড়ার জিনিস ওখানে ব্যবহার করা যায় না, মন্দির চত্বরে বা মন্দিরে চামড়ার জিনিস অ্যালাউ নেই, তাই চামড়ার জিনিস নিয়ে যাবেন না। আশা করি বুঝতে পেরে গেছেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।